Hello everyone, welcome to Priosmi new video. সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ একটা বিশেষ দিন, সোনার বড় দাদার জন্মদিন। সোনার বড় দাদা হলো বড় পিপির ছেলে, আর সেই জন্যই আমরা পিপির বাড়িতে চলে এসেছি। জন্মদিন আর বাড়িটাকে সুন্দর করে সাজানো হবে না তাই কি কখনো হয়? সেই জন্য এখানে সাজানোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে। বেলুন দিয়ে গেট সাজানো হবে, ঘরটাকেও সুন্দরভাবে সাজানো হবে, সেই জন্য এখানে অনেক বেলুন ফুলিয়ে নিয়েছে। আর সোনা তো এসব দেখে খুবই খুশি হয়েছে। সোনা তো ভাবছে যে এই বেলুনগুলো তাকেই দেওয়ার জন্য ফোলানো হচ্ছে। এখানে এখনো তেমন কেউ আসেনি, আমরাই এসেছি আর দু একজন আছে, সবাই সন্ধ্যাবেলা আসবে। সন্ধ্যার আগেই সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিয়ে যাবে। আমার মেয়ে তো বেশ এখানে মজায় আছে। এখন পিপির Jojo কে স্নান করিয়ে নিয়ে এসেছে, তাই সোনা দেখছে আর খুব মজাও করছে। এখন সোনা চাইছে যে এই বেবিটাকে ওকেই দেওয়া হোক আর ও নিয়ে এখন খেলা করবে। সোনা তো Jojo র সাথে খেলা করছে আর Jojo ছুটে ছুটে সোনার কাছে চলে আসছে। সোনা তো ভয় পাচ্ছে না তেমন, কিন্তু যখন ছুটে তার কাছে চলে আসছে তখন আবার একটু ভয় পাচ্ছে। আর এখানে সোনার ছোট পিপি রান্না করছে জন্মদিনের পায়েস। জন্মদিন আর পায়েস তো হবেই। আর এখানে সন্ধ্যাবেলা একটু ফুচকা, কফি এইসবের ব্যবস্থা করা হয়েছিল, তাই সবাই এখন খাওয়া শুরু করেছে। সন্ধ্যা হয়ে গিয়েছে আর আত্মীয়রা সব আস্তে আস্তে আসাও শুরু করে দিয়েছে, আর দু একজন এসেছে তারাই এখন Jojo কে নিয়ে খেলা করছে। আর সোনা এখন গিয়েছে একটু রাস্তায়, আর সোনাকে এখন রেডি করানো হয়নি, ও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে ওর মেসো দাদুর সাথে। জন্মদিনে কেক, পায়েস সব কিছু নিয়ে এখানে রেডি করা হয়েছে, আর এখন যার জন্মদিন সে আসলেই হয়।
তা আমি আমার সোনা একটু খাইয়ে দিই।
May God bless you. May God bless you.
হ্যাঁ, তুমি একটু দাও, দাদা গালে দাও, দাও দাও, দাদার গালে দাও।
May God bless you.
সুন্দর সুন্দর সুন্দর। ও এবার সবাই একটু কেটে কুটে দিয়ে দাও।